সো আমার উচ্চতা হচ্ছে 5 ফিট 4 ইঞ্চি। হ্যাঁ, আমি কিন্তু একদমই ইজিলি এটা কন্ট্রোল করতে পারছি, যদিও একটু বুড়ো আঙুল দিয়ে ঠেকাতে হচ্ছে, যেহেতু নতুন বাইক তো একটু টাইট ফিট থাকে। পিছনে ভালোই আলো পেয়ে যাবেন, তবে যখন হাইওয়েতে রাইড করবেন অবশ্যই অবশ্যই সাবধানে রাইড করবেন, না হলে এলইডি লাইট লাগিয়ে নেবেন। কারণ এই যে হ্যালোজেনের লাইটগুলো, এগুলোতে কিন্তু রাস্তার দূরে থাকা যে বেডগুলো সেগুলো ভালোভাবে দেখা যায় না। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন আল্লাহ পাকের রহমতে। এই মুহূর্তে যে বাইকটা দেখতে পাচ্ছেন সুজুকি gixxer monotone 150 CC, বাংলাদেশে 150 সিসি সেগমেন্টের মধ্যে অনেক অনেক জনপ্রিয় একটি বাইক। বিশেষ করে উঠতি বয়সী যে বাংলাদেশি বাইকার্স ভাইয়েরা আছে তাদের কিন্তু এই বাইকটা অনেক অনেক পছন্দের একটা বাইক। সো আমার ভিডিওতে কিছুদিন ধরেই এই gixxer monotone বাইকের রিভিউ চাচ্ছে আর কি, অনেকেই কমেন্টস করে বলেছেন যে ভাই এটা একটা রিভিউ করেন। সো আজকে কিন্তু শোরুমে চলে এসেছি, আর আমি যে শোরুমে এসেছি এটা হচ্ছে suzuki mabs union limited. এটা হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার 60 ফিট রোডে অবস্থিত। সাপড়া মসজিদের একটু আশেপাশে কারো কাছে জিজ্ঞেস করলেই কিন্তু শোরুমটা দেখিয়ে দিবে। আর ওনাদের আরও একটি শোরুম আছে ঢাকা মিরপুর শেওড়াপাড়াতে। মিরপুরে যে মেট্রো রেল রয়েছে, মেট্রো রেলের পিলার নাম্বার 323, ফার্মগেটের দিকে যেতে ঠিক হাতের বাম পাশে। ওকে, তো চলুন বন্ধুরা মূল ভিডিওতে চলে যাই। শুরুতেই হচ্ছে আমি একটু বাইকে বসে আপনাদেরকে দেখাচ্ছি যে অনেকে উচ্চতা নিয়ে কনফিউশনে থাকেন যে ভাইয়া আমার উচ্চতা এত, আমার উচ্চতা এত, আমি কি এটা রাইড করতে পারবো কি না। সো আমার উচ্চতা হচ্ছে 5 ফিট 4 ইঞ্চি। হ্যাঁ, আমি কিন্তু একদমই ইজিলি এটা কন্ট্রোল করতে পারছি, যদিও একটু বুড়ো আঙুল দিয়ে ঠেকাতে হচ্ছে, যেহেতু নতুন বাইক তো একটু টাইট ফিট থাকে। পিছনে অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন রয়েছে, হাফ ইঞ্চি অ্যাডজাস্ট করে কিন্তু এটা রাইড করা যাবে। তো বলা যায় যাদের উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি তারাও কিন্তু এই বাইকটি রাইড করতে পারবে। তবে 5 ফিট 3-এর নিচে যাদের উচ্চতা, একবার হলেও সুজুকির যে কোনো শোরুমে এসে ট্রায়াল দিয়ে দেখবেন। প্রিয় দর্শক, এই বাইকটা হচ্ছে 2025-এর মডেল, তবে তেমন কোনো পরিবর্তন নেই, শুধুমাত্র গ্রাফিক্সের একটা পরিবর্তন আছে। এছাড়া ইঞ্জিন বলেন, বাইকের লুকস অ্যান্ড ডিজাইন বলেন, সব কিছু কিন্তু আগের মতনই আছে। অনেকে জানতে চান ভাইয়া এটা কিস্তি সুবিধা আছে কিনা। সুজুকির কোনো শোরুমে কিন্তু কোনো ধরনের কিস্তি সুবিধা নেই, বিশেষ করে ঢাকার মধ্যে। তবে গ্রাম সাইডে মানে ডিস্ট্রিক্ট পর্যায়ে কোথাও কিস্তি সুবিধা আছে কিনা আমার জানা নেই। যারা শুধুমাত্র দাম জানতে চান ভিডিওর 8 মিনিট থেকে দেখুন। চলুন এক এক করে বাইকের ইনফরমেশন দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে কিন্তু একটি হোল্ডার রয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এখানে চাইলে কিন্তু মায়ের দোয়া, আল্লাহ এসব কিন্তু লাগিয়ে নেওয়া যাবে। পাশাপাশি হেডলাইট হিসেবে 12 ভোল্টের 35 বাই 35 ওয়াটের হ্যালোজেন হেডলাইট ব্যবহার করা হয়েছে। সিটির মধ্যে ভালোই আলো পেয়ে যাবেন, তবে যখন হাইওয়েতে রাইড করবেন অবশ্যই অবশ্যই সাবধানে রাইড করবেন, না হলে এলইডি লাইট লাগিয়ে নেবেন। কারণ এই যে হ্যালোজেনের লাইটগুলো, এগুলোতে কিন্তু রাস্তার দূরে থাকা যে বিটগুলো সেগুলো ভালোভাবে দেখা যায় না, ঠিক আছে। দুই পাশে হ্যালোজেন ইন্ডিকেটর লাইট রয়েছে, এগুলো যথেষ্ট ফ্লেক্সিবল অ্যান্ড স্মুথ রয়েছে, সহজে কিন্তু ভাঙ্গার চান্সেস নাই। আর বাইকের সামনের টায়ারটা যদি দেখিয়ে দিই, এই হচ্ছে বাইকের সামনের টায়ার। আর টায়ারের গ্রিপগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক উন্নত মানের গ্রিপ, যার জন্য বৃষ্টির সিজনে যখন রাইড করবেন সহজে কিন্তু স্লিপ করবে না। আর সামনের টায়ারের সাইজ হচ্ছে 100/80, 17 ইঞ্চ রিম, টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে সামনে পিছনে উভয়। আর সামনে সিয়েট ব্র্যান্ডের টায়ার ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। বাইব্রি ব্র্যান্ডের 2 পিস্টন ব্রেক ক্যালিপার ব্যবহার করা হয়েছে গোল্ডেন কালারের, যার জন্য ব্রেকিং পারফরমেন্সটা অনেক ভালো পেয়ে যাবেন। আর যদিও এটা সামনে টেলিস্কোপিক সাসপেনশন, বাট এটা কিন্তু বেশ মোটা সোটা শক্তিশালী, যার জন্য পারফরমেন্সটা ভালো পেয়ে যাবেন। আর এই বাইকটা হচ্ছে একটি সিঙ্গেল ডিস্কের বাইক, ঠিক আছে, কোনো এবিএস থাকছে না। ডিস্কের যে সাইজ, ডিস্কের সাইজ হচ্ছে 260 মিলিমিটার। পাশাপাশি এই বাইকটিতে সিঙ্গেল হর্ন ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। পাশাপাশি বাইকের যে মেইন পার্ট, ইঞ্জিনের ইনফরমেশনটা শেয়ার করে দিচ্ছি। হ্যাঁ, বাইকে 4 stroke single cylinder air cool engine ব্যবহার করা হয়েছে। আর এই বাইকটিতে স্টার্টিং সিস্টেম হিসেবে সেলফ অ্যান্ড কিক দুটোই থাকছে। তবে দিনের শুরুতে কিক দিয়ে স্টার্ট তুলবেন, এতে করে বাইকের ইঞ্জিন অনেক বেশি ভালো থাকে। আর এই বাইকটি থেকে টপ স্পিড তুলতে পারবেন প্রতি ঘন্টায় 115 থেকে 120 কিলোমিটার। হয়তো এর থেকে বেশি টপ স্পিড তোলা যায়, তবে যার যতটুকু ক্ষমতা ততটুকুই প্রেশার দেওয়া উচিত। এর থেকে বেশি টপ স্পিড তুলতে গেলে হয়তো একটু ইঞ্জিনে ভাইব্রেশন হতে পারে, ঠিক আছে। আর এখানে 850 ml লেখাটা কিন্তু ব্র্যান্ডিং করা রয়েছে, মানে ইঞ্জিন অয়েল ক্যাপাসিটি হচ্ছে 850 ml। And এখানে সুজুকি লেখাটা কিন্তু একদম ব্র্যান্ডিং করা রয়েছে। এর পাশাপাশি যদি দেখি ফুটরেস্ট, ঠিক আছে, রাইডার ফুটরেস্ট, এটা কিন্তু বেশ উন্নত মানের, এগুলো হচ্ছে মেটালের। আর আপনারা সবাই জেনে থাকবেন সুজুকির প্রত্যেকটা বাইকের যে এক্সস্ট, gixxer সিরিয়ালের এক্সস্টটা কিন্তু অনেক স্টাইলিশ, ডুয়াল ব্যারেল এক্সস্ট, চমৎকার একটি সাউন্ড পেয়ে যাবেন। বাইকটি যখন রাইড করবেন এর সাউন্ড তখন ফিল করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন একদম এক্সস্টের উপরে এখানে লেখা রয়েছে সুজুকি, এটাও কিন্তু ব্র্যান্ডিং করা রয়েছে। হ্যাঁ, এরপরে যদি পিছনের সাসপেনশনটা দেখিয়ে দিই, পিছনে হচ্ছে অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন ব্যবহার করা হয়েছে, অ্যাডজাস্ট করে রাইড করতে পারবেন। এবং যাদের হচ্ছে ব্যাক পেইন সমস্যাটা আছে এটা একটু কম হবে, আর যদি আগের থেকেই ব্যাক পেইন সমস্যা থাকে সেটা হচ্ছে আলাদা বিষয়। হ্যাঁ, আর বাইকের পিছনের যে টায়ার, এই হচ্ছে পিছনের টায়ার। আর পিছনের টায়ারটা বেশ হোয়াইট, আর পিছনের টায়ারের সাইজ হচ্ছে 140/60, 17 ইঞ্চ রিম। এই যে উন্নত মানের গ্রিপগুলো থাকার জন্য যখন বৃষ্টির সময় রাইড করবেন অথবা বাইকটি নিয়ে যখন কর্নারিং করবেন সহজে কিন্তু স্লিপ করবে না। আর পিছনে ড্রাম ব্রেক রয়েছে, ড্রাম ব্রেক হলেও সুজুকির প্রত্যেকটা বাইকের ড্রাম ব্রেকের পারফরমেন্স অনেক ভালো। হ্যাঁ, এর পাশাপাশি যদি বাইকের ব্যাক সাইডটা দেখিয়েছে, বাইকের back side number plate holder and দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হ্যালোজেন ইন্ডিকেটর লাইট, আর বাইকের পিছনে এলইডি টেল ল্যাম্প থাকছে, ঠিক আছে, পিছনে এলইডি টেল ল্যাম্প থাকছে। আর আপনারা সবাই জানেন যে gixxer বাইকের যে গ্রাবরেলটা অনেক স্টাইলিশ, এটা পিলিয়ন খুব আরামসে ধরে বসতে পারে। চাইলে যিনি রাইড করে রাইডার কিন্তু এখানে বাজার থেকেও টুকিটাকি জিনিসপত্র ঝুলিয়ে নিয়ে আসতে পারে, সেটা কিন্তু সম্ভব। হ্যাঁ, আর বাইকের যে সিটটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সিট, তিনজন বসে রাইড করা যায়, তবে একটু কষ্টকর হয়ে যায়। আর বাংলাদেশে আইন অনুযায়ী দুইজন নিয়ে রাইড করাটাই কিন্তু শ্রেয়, ঠিক আছে। সিটটা বেশ আরামদায়ক। তো বন্ধুরা, এই হচ্ছে বাইকের ফুয়েল ট্যাঙ্ক, দেখতে পাচ্ছেন ফুয়েল ট্যাঙ্কটা একটু উপর থেকে রেখে দিচ্ছি, ব্ল্যাক কালার। আর এটা হচ্ছে 2025 মডেল, দেখতে পাচ্ছেন। আর ব্ল্যাক কালারটা কিন্তু অনেক ভাইরা বলেছেন ভাইয়া ব্ল্যাক কালারের একটা রিভিউ করেন, সো ব্ল্যাক কালারের রিভিউ কিন্তু নিয়ে আসলাম। ডান পাশে রয়েছে, বাম পাশে রয়েছে, দুই পাশে দুটি কিট রয়েছে, কিটের উপরে gixxer লেখাটা রয়েছে স্টিকার আকারে, এখানে স্ট্রেট স্পোর্টস লেখাটাও কিন্তু রয়েছে স্টিকার আকারে। বাইকের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 12 লিটার, আর পার লিটার ফুয়েলে অ্যাভারেজ মাইলেজ পেয়ে যাবেন 45 থেকে 48 কিলোমিটার। অনেক ইউজারের কাছ থেকে আসলে এমনটাই জানতে পেরেছি, আর আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। হ্যাঁ, আর বাইকের যদি হ্যান্ডেলবারটা দেখিয়ে দিই, হ্যান্ডেলবারের ডান পাশে কী কী ফিচার রয়েছে এখানে, এটা হচ্ছে ইঞ্জিন অন অফ সুইচ, আর এটা হচ্ছে হেডলাইট অন অফ সুইচ, পাশাপাশি নিচে হচ্ছে সেলফের সুইচ। এরপর যদি দেখি এই পাশে বাম পাশে হচ্ছে আপার ডিপার, এটা ইন্ডিকেটর টার্ন সুইচ, হর্নের সুইচ, আর পেছনে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে পাস সুইচটা রয়েছে। আর এটা হচ্ছে অনেক সময় ইঞ্জিন বন্ধ হয়ে গেলে এটা টেনে স্টার্ট দিতে হয়, মানে চোখ যেটাকে বলে, ঠিক আছে। পাশাপাশি এই বাইকের যে লুকিং গ্লাস, সিম্পলের মধ্যে খুবই চমৎকার লুকিং গ্লাস ব্যবহার করা হয়েছে। আর এই লুকিং গ্লাসে কিন্তু আপনি পেছন থেকে কোন বাইক আসতেছে, গাড়ি আসতেছে, সেগুলো কিন্তু মোটামুটি ভালোভাবেই দেখতে পাবেন, ঠিক আছে। পাশাপাশি এই বাইকের যে মিটার ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, দুই পাশে ইন্ডিকেটর সিগন্যাল রয়েছে। যখন বাম পাশের ইন্ডিকেটর জ্বালাবেন তখন কিন্তু সিগন্যালটা জ্বলবে, যখন ডান পাশেরটা জ্বালাবেন তখনও কিন্তু এই ইন্ডিকেটর সিগন্যাল জ্বলবে। জ্বললে বুঝতে পারবেন যে আপনার ডান পাশের ইন্ডিকেটর লাইটটা জ্বলতেছে। আর ফিচার হিসেবে যা থাকছে স্পিডোমিটার, ওডোমিটার, ট্রিপমিটার, টেকোমিটার সহ দরকার সকল যাবতীয় ইনফরমেশন পেয়ে যাবেন। পাশাপাশি গিয়ারটাও কিন্তু ডিজিটালি শো করে। সবার শেষে বাইকের প্রাইসটা শেয়ার করে দিচ্ছি। তো বন্ধুরা, সুজুকি gixxer monotone দুটি ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে রেগুলার কালার ভেরিয়েন্ট আর একটা হচ্ছে ম্যাট ভেরিয়েন্ট। রেগুলার কালারের প্রাইস হচ্ছে 2,05,950 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট রয়েছে, প্রাইস আসে 2,01,950 টাকা। ম্যাট ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে রেগুলার 2,08,950 টাকা, 4,000 টাকা ডিসকাউন্টের পরে বাইকের দাম আসে 2,04,950 টাকা।